আমাদের এক বন্ধু দেখিয়েছেন শুধু সেদ্ধ চাল দিয়ে সরু চাকলি পিঠা। আমরা করি আতপ চাল, নতুন আতপ চাল আর নতুন বিউলির ডাল দিয়ে পৌষ পার্বণের পিঠা। তো ওর কথা অনুযায়ী আমি ভাবলাম যে তাহলে এখনও তো পিঠে পার্বণ আজকে শুরু হয়নি, এমনি করে দেখি যে কেমন হয়, কেন ওরাও তো করে, ওরাও ভালো জানে। তো সেই জন্যে আমি দুশো গ্রাম সেদ্ধ চাল, যে চালের আমি ভাত খাই, ভালো করে ধুয়ে পাঁচ ছবার ভিজিয়ে রেখেছি। এবং এটা ও বলেছিল ছ ঘন্টা, আমার হয়তো আরও বেশি সময় ভেজানো থাকবে, কারণ আমি সকালবেলায় ভিজিয়ে দিয়েছি, সেই সন্ধেবেলায় করব, তখনই মিক্সিতে বেটে নেব। আর এইখানে ওই জন্য একটু পাতলা গুড় জাল দিয়ে নিচ্ছি, কারণ সরু চাকলির সঙ্গে নতুন গুড় না হলে কিন্তু ভালো লাগে না, একটা নতুন গুড়ের স্বাদটাই আলাদা। আর যদি জাল দিয়ে নেওয়া হয় ঘরে, তাহলে এর আরও স্থায়িত্বটা বেড়ে যায়, অর্থাৎ অনেক দিন পর্যন্ত একে প্রিজার্ভ করে রাখা যায়। সেই জন্যে আমি ঘরেতে আবারও গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, অর্থাৎ সুন্দরভাবে ফুটিয়ে নেব এবং লাস্টে একবার ছেঁকে নেব, কারণ অনেক সময় অনেক কিছু সোমা টোমা থাকে গাছের বলুন চটের বলুন, সেই জন্য একবার আমি ছেঁকে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আমার প্রায় সাড়ে ছ ঘন্টা সাত ঘন্টার মতো চালটা ভিজিয়ে গেছিলাম। এবং দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ভাঙলে একদম ভেঙেই যাচ্ছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আশা করি বাটতে খুব একটা অসুবিধা হবে না। আর এই বাটির এক বাটি চাল হচ্ছে আমার দুশো গ্রাম, দুশো গ্রামের চালই নিয়েছি। আমাদের চালটাকে পুরো ভিজিয়ে জল ঝারিয়ে নিয়েছি, যেহেতু জলটা মেপে দেখাবো বলে জলটা ঝারিয়ে নিয়েছি, এতে যাতে না একটু জল থাকে। আশা করছি একবারই আমার বাটা হয়ে যাবে, কারণ এই বাটির এক বাটি জল দুবারে আর বাটতে লাগবে না। সবকটা চাল আমি জল ঝরিয়ে নিয়ে নিই। চালটা আমি দিয়ে দিয়েছি সবটা। এবার যেহেতু এই বাটি মেপে আমি চাল নিয়েছি, তাই এই বাটি ভর্তি জল আছে, কিন্তু আমি পুরোটা দেবো না, হাফটা দেবো। হাফটা দিলাম, হাফটা হাফেরও কম দিয়েছি, যদি আবার দিয়ে বাটতে লাগে তো বেটে নেব। চাপা দিলাম ভালো করে, চাপাটা চেপে দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আমি এতে যে এক বাটি জল নিয়েছিলাম সেটাই অল্প অল্প করে দিয়ে বেটে নিচ্ছি চালটাকে। দেখতেই পাচ্ছেন আমার জলটা রয়েছে, অনেকটাই রয়েছে এখনও, হাফের একটু বেশি, মানে ধরুন ওই তিন ভাগ করলে দু ভাগ হয়তো জল দিয়েছি, বাকি জলটা রয়েছে।
ব্যাটারটা আমার খুব স্মুথ হয়েছে, খুব একদম মোলায়েম, একদম সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন ঘনত্বটা। জল দিতে লাগলে অবশ্যই জল দেবো, আমি কিন্তু এক বাটি জল এখনও দেইনি, রয়েছে আমার অনেকটাই জল। তো এইটা আমি আমার অন্য পাত্রে ঢেলে নেব, অর্থাৎ এই ডেকচিটায় ঢেলে নেব। নিয়ে তারপর বুঝে শুনে জল দেব যে আমি কতটা নরম বা পাতলা হলে তবে আমি তুলতে পারবো। বুঝতেই পারছেন মিক্সিতে জার থেকে আমি যখন ঢালছি ব্যাটারটা আমার খুব স্মুথ, খুব সুন্দর হয়েছে, কারণ আমি বেশি সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম এবং অল্প অল্প জল দিয়ে বেটেছি, একবারে বাটা হয়ে যায় না, দুবার তিনবার ঘুরিয়ে আমি অল্প অল্প জল দিয়ে বেটে নিয়েছি। পুরো ব্যাটারটা ঢেলে নেওয়ার পর মিক্সিতে একটু জল দিয়ে রেখেছি, যে জলটা বাটিতে ছিল সেটাই। এখন ব্যাটারের ঘনত্বটা দেখে নেবো। দেখছেন খুবই ঘন একটা ব্যাটার, তো সেজন্যে আমি কি করব, এই আগে মিক্সি ধোয়া জলটা ঢেলে দেবো, দিয়ে ওটা নিয়ে তারপরে আমি ভেবে দেখব যে আর কোনো জল লাগবে কিনা। সেজন্য আমি আরও যে বাটি মেপে চাল নিয়েছি সেই বাটি মেপে আরও এক বাটি জল রেখেছি, সেটাও মিক্সিতে একটু ঢেলে রাখলাম, কারণ এখনও মিক্সিতে খানিকটা ঢেলে লেগে রয়েছে। এটা ভালো করে জলের সাথে গুলিয়ে নেবো, কারণ সরু চাকলি পাতলাই হয়, খুব ঘন ব্যাটার হয় না, আবার একেবারে জলের মতো পাতলা হয় না যেটা দিয়ে উঠতে ওঠানো যাবে না। এটাকেই ভালোভাবে আমি মিশিয়ে নেবো আর সাথে সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ওই ছোটো চামচের এক চামচ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে ব্যাটারটা আমি গুলিয়ে নেব। আমি মিক্সিতে ঢেলে রাখা জলটা আবারও ঢেলে নিয়েছি, নিয়ে ভালো করে আবারও লবণ জল ভালোভাবে মিশিয়ে নেব। পাতলা মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু দু বাটি জলও পুরো দিইনি, তাতেই আমার ব্যাটারটা ভালোই পাতলা হয়ে গেছে। একটা করে আগে দেখে নেব। আমি অলরেডি গ্যাস জেলে দিয়েছি আর ননস্টিকের তাওয়া নিয়েছি। আমরা তেল বুলিয়ে করি, কিন্তু আমি যেটা আমাদের বন্ধুকে করতে দেখেছি সে তেল ছাড়াই করেছে, তাই আমি একটা তেল ছাড়া করে দেখব। দেখে যদি মনে করি যে আরও একটু জল দিতে হবে তাহলে আর একটু জল দেবো, আর যদি মনে হয় তেল বুলিয়ে নেওয়া তাহলে আবারও তেল বুলিয়ে নেব। একেবারেই আমি হাতা দিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে না দিয়ে বুলিয়ে দিলাম, দেখা যাক ওঠে কি না।
আমার ওপরটা টেনে গেছে। আর দেখুন আমি কিন্তু দু বাটি ভর্তি জল দিইনি, আমার বলতে পারেন দেড় বাটির মতো জল লেগেছে। এই এই পাতলাটা আমি করেছি, আমার ব্যাটারটা এরকম পাতলা হয়েছে। এই ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এর থেকে বেশি পাতলা করছি না আমি। তবে সরু চাকলি যত পাতলা হয় ততই ভালো। দেখতেই পাচ্ছেন আমার উঠে আসছে সরু চাকলি। এবং বন্ধুকে এজন্য আরও একবার ধন্যবাদ জানাবো যে করা গেল শেষ পর্যন্ত। এবার চাটুটাকে আমি পরিষ্কার করে নেব। করতে দিয়েছি, পরে মুড়ে নেব। এক হাতা আবারও আমি দিয়ে দেব। চাটু একবার গরম হয়ে গেলে তারপর পরপর কিন্তু উঠেই যাবে। এইভাবে একেবারেই আমি কোনো ডাল দিইনি, আপনাদের দেখিয়ে দিয়েছি সামনে কিভাবে গুঁড়িয়েছি, সব কিছুই দিয়েছি, লবণ দিয়েছি শুধুমাত্র। এবং আমি চাটুতে কোনো তেলও বোলাইনি, আপনারা ইচ্ছা হলে তেল বোলাতে পারেন। আমি অলরেডি বেগুনের বোটা এবং বাটি রেখেছিলাম যে তেলটা নেব বলে, যদি না ওঠে। তো দেখলাম এমনিই উঠে যাচ্ছে, তো দেখা ঠিক আছে, উঠে যখন যাচ্ছে দেখুন ভাঁজও করা যাচ্ছে, খুবই নরম হয়েছে এবং সাদা ধবধবে হয়েছে। আমারও খুব ভালো লাগছে করে। এবং পাশ থেকে দেখতেই পাচ্ছেন এই ছাড়তে শুরু করে দিয়েছে, অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। টেনে যাক পুরোটা, তারপর আমি তুলে নেব। তবে আপনাদের আমি দেখিয়ে দিলাম এবং প্রমাণ করে দিলাম আমাদের বন্ধুটি ভুল কিছু বলে। অলরেডি আমি তিনটে করে ঠান্ডা করে মুড়ে রেখে দিয়েছি, বাকি আবারও আমি চাটু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আবারও দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন জালিদারও হচ্ছে, খুব ভালো জালি জালিও হয়েছে। চাটু ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে কম করে নেবেন। দেখে দেখে নিন আমার গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই কম করা আছে। এইভাবে আমি প্রত্যেকটা করে নিয়ে ফিরে আসছি, ভিডিওটা বেশি দীর্ঘ করব না। এখানে আমি আরও একটা কথা বলে রাখি, আমি কিন্তু এটা ব্যাটারটা গুলেছি নর্মাল জল দিয়ে, কোনো গরম বা ঠান্ডা জল দিয়েই নয়। আবারও একটা দিয়ে দিয়েছি কড়াই, বাকিটা এইভাবেই করে নিয়ে ফিরে আসবো। সরু চাকলি কিন্তু খুব সুন্দর হচ্ছে। এখানে দেখছেন চারটে ঠান্ডা করতে দিয়েছি, একটা খোলায় রয়েছে। কিছু পরিশ্রম না করেই নতুন যারা তারাও ভয় পাবেন না, কত সুন্দরভাবে আপনা থেকেই দেখছো ছেড়ে আসছে সরু চাকলি আমার একেবারে সুন্দরভাবে উঠে আসছে। এবং আবারও ঠান্ডা করতে দিলাম যাতে একে অপরের সাথে জড়িয়ে না যায়। ফাইনালি আমি এখানে পরিবেশনও করে দিয়েছি আমার সেদ্ধ চাল দিয়ে তৈরি করা সরু চাকলি। তবে আমি প্রেফার করি অবশ্য চাল এবং বিউলির ডাল মেশানো সরু চাকলি, সেটা চুপি চুপি বলেই রাখি।